নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী দ্বিঘাত সমীকরণ একচল বিশিষ্ট যে চ্যাপ্টারটা আছে, সেখানে দেখো এই চ্যাপ্টারের অঙ্ক একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অঙ্ক হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ, একের দাগে নিচের দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের প্রকৃতি লিখি। এই দুটো অঙ্ক সলভ করব। এই প্রিভিয়াস দুটো অঙ্ক সলভ করেছি, আজকের ভিডিওতে এই দুটো অঙ্ক সলভ হবে। কেমনভাবে করব, নিয়ম আমাদের একই থাকবে, লেখার উপরে আমরা জোর দেব। ও যেটা হচ্ছে দেখো, এই যে এই সমীকরণটার আমি নাম দিচ্ছি এক নাম্বার সমীকরণ। তাহলে আমি এখানে লিখব এক নম্বর দ্বিঘাত সমীকরণকে, এক নম্বর দ্বিঘাত সমীকরণকে A x square plus B x plus C equal to zero, যেখানে ইকুয়াল টু জিরো যেখানে A not equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই কি পাচ্ছি? এ সমান আমরা পাচ্ছি টু, আমরা বি সমান পাচ্ছি মাইনাস সেভেন, আর সি সমান আমরা পাচ্ছি নাইন। তাহলে এই মানটা আমরা পেলাম। এরপর এই মান পাওয়ার পরে যেটা আমরা করব সেটা হচ্ছে এটার মানে নিরূপকটা নির্ণয় করব। নিরূপকটা আমরা দেখব কত হচ্ছে। নিরূপক সমান আমরা লিখতে পারি B square minus four A C. তাহলে বি মানে হচ্ছে কত? মাইনাস সেভেন, তার মানে মাইনাস সেভেন স্কোয়ার হবে। আর ফোর এ মানে হচ্ছে টু, আর সি মানে হচ্ছে নাইন। তাহলে মাইনাসের স্কোয়ার মানে আমরা আগেও বলেছি মাইনাসের স্কোয়ার মানে সেটা প্লাস হবে। তাহলে সেভেন স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ হয়, আর চার দুগুণে আট নয় বাহাত্তর হচ্ছে, সরি সেভেন্টি টু হচ্ছে। তার মানে মাইনাস আসছে মানটা, নয় আছে বারো তিন দিতে হাতে থাকে এক, চার একে পাঁচ, মাইনাস টোয়েন্টি থ্রি। এটা সবসময় নিশ্চয়ই লেস দেন জিরো, জিরোর থেকে ছোট। আমরা আগের ভিডিওতে বুঝিয়েছিলাম যদি নিরূপকটা লেস দেন জিরো হয় তাহলে আমরা কোনো কিন্তু বাস্তব বীজই পাবো না। সমান অসমানের গল্পটা তো পরে, আগে আমরা দেখ লিখব যে দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ নেই, কোনো বাস্তব বীজ নেই, যেহেতু লেস দেন জিরো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট যে ম্যাথটা আছে একই রকমভাবে সলভ করব। এই সমীকরণটাকে এক নাম্বার নাম দিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর দ্বিঘাত, এটা দ্বিঘাত সমীকরণ কেন না এখানে দেখো এক্স এর ঘাত আসে টু দ্বিতীয়, তাহলে এক নম্বর দ্বিঘাত সমীকরণকে A X square plus B X plus C equal to zero, যেখানে A not equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, কি পাচ্ছি? এ সমান আমি পাচ্ছি, এ সমান টু বাই ফাইভ পাচ্ছি, বি সমান আমি পাচ্ছি মাইনাস টু বাই থ্রি, আর সি সমান পাচ্ছি আমি ওয়ান। তাহলে এই যে মানটা আমরা পেলাম, এটার আমরা এরপর নিরূপক নির্ণয় করব। তাহলে নিরূপকটা কত হবে? নিরূপক মানে হচ্ছে B square minus four A C. তাহলে বি স্কোয়ার, বি মানে হচ্ছে মাইনাস টু বাই থ্রি তার whole square minus four A মানে হচ্ছে টু বাই ফাইভ, আর সি মানে হচ্ছে কিন্তু ওয়ান। তাহলে মাইনাস স্কোয়ার মানে প্লাসই হবে আলটিমেটলি। তাহলে হচ্ছে টু টু জা ফোর আর থ্রি থ্রি জা নাইন হচ্ছে, আর এখানে থাকছে ফোর টু জা এইট বাই ফাইভ। তাহলে এটার এলসিএম হচ্ছে নয় পাঁচে পঁয়তাল্লিশ হচ্ছে এলসিএম। তাহলে নয় পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ চারে কুড়ি, আর পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় আটটে বাহাত্তর হচ্ছে। তাহলে এটা থাকছে minus fifty two by forty five. আমাকে আরেকবার দেখতে হবে, আমরা ক্যালকুলেশনটা আরেকবার দেখে নিচ্ছি। Two two জা ফোর, থ্রি থ্রি জা নাইন, চার দুগুণে আটের পাঁচ, তাহলে পঁয়তাল্লিশ, নয় মানে পাঁচ চারে কুড়ি, পাঁচ নয় আটটে বাহাত্তর, ঠিক আছে। তাহলে এটাও দেখো মাইনাস মান এসেছে, তার মানে এটাকে আমরা লেস দেন জিরো লিখতে পারি। যদি লেস দেন জিরো হয় নিরূপক, তাহলে আমরা লিখব দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ নেই, কোনো বাস্তব বীজ নেই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।